Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল 10টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে 10টা বেজে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো করে জাস্ট এখনই এলাম। আমি নাস্তা করিনি আর আজকে নাস্তাও কিছু বানাইনি, কারণ আজকে বৃহস্পতিবার ননভেজ আমরা খাই না। তো সেই জন্য মুড়ি অল্প দুটো সোনামাকে মাখিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আমি অল্প দুটো মুড়ি খেয়ে নেবো। সোনামা খেয়ে নিয়ে এখানে পড়তে বসেছে, এই দেখো। তো ওর পড়ার কাছে একটু আমাকেও বসতে হবে। তো যাই ঝটপট করে মুড়িটা নিয়ে আসি বেলাতে, আমি খাবো আর ওকে একটু পড়িয়ে দেবো। সোনামাকে পড়াতে পড়াতে আমি মুড়িটাও খেয়ে নিয়েছি। তারপরে এপাশে দেখো পেঁয়াজ বিক্রি করতে এসেছিল। এখন যেহেতু বৃষ্টিকাল পড়ে যাচ্ছে তো পেঁয়াজের রেটটা আরও বেড়ে যাবে, সেই জন্য পেঁয়াজ অল্প বাড়িতে ছিল, কিন্তু তারপরেও পেঁয়াজটা নিয়ে নিয়েছি। কালকে যে ব্যাংকে গেছিলাম না, এই সাইজের পেঁয়াজটা কিন্তু 100 টাকার 4 কিলো বলেছিল। আজকে যে বাড়ির কাছে বিক্রি করতে এসছে জানো, এইটা কিন্তু 100 টাকার 5 কেজি পেঁয়াজ বললো। তো সেই জন্য নিয়ে নিয়েছি 100 টাকার 5 কেজি পেঁয়াজ। একটু রোদে শুকিয়ে দিয়ে রাখলে কিন্তু খারাপ হবে না, কিন্তু আজকে রোদটা তেমন নেই জানো তো, মেঘলা ওয়েদারে রোদ হালকা হালকা দিয়েছে জানো তো। তো তার মধ্যেই কিন্তু পেঁয়াজটা রোদে শুকিয়ে দিলাম। এই দেখো পেঁয়াজগুলো কত বড় বড় সাইজের পেঁয়াজ দেখেছো। আমার সোনামার পড়া শেষ হয়ে গেছে। ও পাশে দেখো ওই মোবাইলটা নিয়ে ও বসে আছে, ও পাশে কি গেম খেলছে। আর আমাদের বাড়িতে আজকে কতজন এসছে দেখতে পাচ্ছ। এতদিন যে বলেছিলাম যার কথা, যে যাদের বাড়িতে ছোট ছোট তিনটে বাচ্চা আছে, এই দেখো একটা কোলে ওখানে ঘুমিয়ে আছে একটা ছোট বাচ্চা, আর এ পাশে দুজন দুপাশে এখানে দাঁড়িয়ে আছে। আর একে তো তোমরা সবাই জানো, এ তো আমাদের বাড়িতে সব সময় বলতে গেলে খাবার খায়। আর এ মেয়েটা কিন্তু খাবার খায় না আমাদের বাড়িতে, একে একটু লজ্জা লাগে, সেই জন্য ও বাড়িতে চলে যায়। আর তার মা হচ্ছে এই দেখো আজকে আমাদের বাড়িতে ওরা সবাই এসছে। তো কালকে যে আম যে দিয়েছিল না, এত বড় বড় আম যে তোমাদেরকে যে দেখিয়েছিলাম, এদের বাড়ি থেকেই আম দিয়েছিল। তো আজকে যেহেতু বৃহস্পতিবার হয়েছে, আজকে আম দিয়ে নিরামিষ টক বানাবো আর ওদেরকে একটু দেবো। আর ওই ছোট বাচ্চাটা কাঁদছে দেখো, আমার সোনামা ওকে তুলে নিচ্ছে দেখো। ও থাকবে না, ওর মাকে ছেড়ে ও থাকবে না। ওর মার সঙ্গে কথা বলতে বলতে এপাশে সবজি কাটতে বসে গেছে। এই দেখো সবজিটা কাটা প্রায় শেষের দিকে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ টকই বানাবো, তোমাদেরকে তো আগেই বলেছিলাম। তো আজকে টকটা বানাবো কি দিয়ে দেখো, ভেন্ডি, আলু আর কুমড়ো দিয়ে নিরামিষ টক বানাবো। তাও আবার কি আম দিয়ে, ওর মা আম দিয়েছে, মানে ওই দিদিভাই যে এসেছিল ওদের বাড়ি থেকেই আম দিয়েছে। কালকে আমার চাটনি বানিয়েছিলাম, আধা রেখেছি, এখনো ভালো আছে। আর দুটো বড় বড় আম আছে, তো ওর মাকে যে দিয়েছিলাম কালকে চাটনি খুবই ভালো লেগেছিল বলেছিল। তো আমি বললাম কি কালকের চাটনিটা আলাদা আর আজকে যে টকটা বানাবো ওটাও আলাদা, তোমাদের বাড়িতে একটু দেবো, তুমি খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে। এই টকটা কিন্তু এর আগে এর বাড়িতে কিন্তু দেইনি, এই প্রথমবারই দেবো।
তো ও বললো কি এখন বেলা হয়ে গেছে, একটা কাজ করো, রান্না করো না, আমাদের বাড়িতে তরকারি আছে দিয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও। আমি বললাম আজকে বৃহস্পতিবার, পেঁয়াজ রসুন খাবো না আমি, আমাকে রান্না করতেই হবে। তো সেই জন্য বললো কি ঠিক আছে তাহলে তুমি রান্না করো, আর ভিডিও বানাবে বলছিলে, তুমি ভিডিও বানাও, আমি আবার বিকেলবেলা আসবো, আর নাহলে তোমার যদি সময় হয় তো তুমি বিকেলবেলা এসো আমাদের বাড়িতে। তো আমি বললাম তাহলে ঠিক আছে। আর ঝটপট করে সেই জন্যই এপাশে সবজি কাটতে বসে গেছি। ও চলে গেছে, ওই ছোট্ট বাচ্চাটা কিন্তু কান্নাকাটি করছে ভীষণ, ও ঘুমাবে বলে, আর এখানে সবাই আছে বলে ও ঘুমাচ্ছে না, কান্নাকাটি করছে জানো তো, সেই জন্য ওর মা চলে গেল। তো যাই হোক, এমনিতেই অনেক দুপুরবেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে, দুপুরের টাইম হয়ে গেছে। ঝটপট করে আমটা কেটে নিয়েই সবজিটা রান্না করতে বসাবো। আর আজকে যেহেতু সকাল থেকে কারেন্ট নেই জানো তো, সবজিগুলো সমস্ত কেটে নিয়ে চলে এসেছি, সঙ্গে আমটাও এরকম করে কেটে নিয়েছি। আমের টাকুটা নিয়ে নি জানো তো, টাকুটা বাদ দিয়েই আমটা কেটেছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। আজকে সকাল থেকে কারেন্ট ছিল না জানো তো, তো সকালে সকালে যখন কারেন্ট ছিল তখনই আমি আজকে ডিসাইড করেছিলাম গুরুবার যেহেতু নিরামিষ টক বানাবো, সেই জন্য সরষাটা আগে থেকেই বেটেই রেখেছিলাম। পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সবজিগুলোকে হালকা ফ্রাই করে নেব, হালকা আঁচে ঢাকনা লাগিয়েই ফ্রাইটা করব। সবজিগুলোকে হালকা আঁচে হালকাভাবে ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। Kacha Aam Diye niramish tok এপাশে ফুটছে দেখো, হয়েই গেছে কিন্তু বলতে পারো টকটা। আর এপাশে যে কুকারে বসিয়ে দিয়েছিলাম ভাত, ভাতটাও হয়ে গেছে, যাবো এবার খেতে। দুটো প্লেটে সার্ভ করে নিয়েছি দেখো, ভাত আর আম দিয়ে টক, আর এপাশে কাঁচা লঙ্কা দুটো নিয়েছি। টকের সঙ্গে কাঁচা লঙ্কা না হলে কি হয় তোমরাই বলো। তো এটা এই প্লেটটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওই মেয়েটার প্লেট। ও কিন্তু যখন এসছিল ওর মায়ের সঙ্গে, ও বলেই এসছিল যে আমি কিন্তু ওই আক্কার বাড়িতে খাবো, মানে আমার সোনা মাকে দিদিভাই বলে ডাকে, আর কানাডাতে দিদিকে আক্কা বলে। তো সেই জন্যই আমি বলছি। তো ও বলছিল কি আমি আজকে কিন্তু ওর বাড়িতেই খাবো, এরকম করে বলছিল। তো আমি বললাম ঠিক আছে। তো ওদের বাড়িতেই একটু টক দিয়ে এসছি, জাস্ট এক্ষুনি দিয়ে এলাম, এসে প্লেটে সার্ভ করে নিয়েছি খাওয়ার জন্য। খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, गरम है थोड़ा आराम से खा।
छोटी
होन दे <laughs> বলছে होने दे।
गरम नहीं है ना?
गरम है? नहीं है गरम। ये पापा खा ले।
सांबल सुरखी भरी दाल
দারুণ হয়েছে, দারুণ। ও আমাদের বাড়িতে এসে এসে বাংলা কথাও শিখে যাচ্ছে, বলে দিল কিরকম দেখতে পেলে, দারুণ। <laughs> আমাদের ভাষাও বলে দিচ্ছে ও।
अक्का मैं बार खाता हूँ।
कैसा हुआ? अच्छा खा ले। मिर्ची चाहिए? मिर्ची चाहिए? হ্যাঁ বলছে মির্চি চাইয়ে।
খালো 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 খালো।
मत्ते बार मंगले।
হ্যাঁ বলছে আমি এতবার নেব তোমাদের বাড়িতে ভাত। ठीक है, थोड़ा थोड़ा करके तू खा के खत्म कर, उसके बाद मैं देता हूँ।
मिर्ची लगी है,
मिर्ची बहुत खारा है, तू मत खा।
तेज है, उससे तुम्हें बना खाते हैं।
হ্যাঁ খালো। আর আজকে শুধু টক বানিয়েছি জানো তো। ই বাবা, খানা শোনা মা, অনেক লঙ্কা। একবার আমি কামড় দিয়েছি, দেখ কিরকম আমার মুখ জ্বালা করছে। অনেক লঙ্কা শোনা মা। আর আজকে শুধু টক বানিয়েছি আমি জেনে শুনেই, কিন্তু ভাতে আলু দেইনি, কারণ আলু কর্ণাটকে দাম কত জানো তো, 50 টাকা কেজি। সেই জন্য শুধু টকে 2 পিস আলু দিয়েছিলাম, টক দিয়েই খেয়ে নেব, সেই জন্যই আলু দেইনি ভাতে। আলু মাখা ক্যান্সেল করে দিয়ে শুধু টক দিয়েই ভাত খাবো আমরা, আর সেটাও খাচ্ছি। আর আমাদের যেটা হলেও চলে, সেই জন্যই আমরা অ্যাডজাস্ট করে নিয়ে খেতে পারবো। কি বলো সোনা মা? ভাত খাওয়া শেষ, পেট ভর্তি করে ভাত খেয়েছি। অনেক দিন পর কাঁচা আম দিয়ে টক বানিয়েছিলাম, অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি। তো শুধু বাসন মাজতেই বাকি আছে, বাসনগুলো ধুয়ে নিলে সমস্ত কাজ শেষ। আজকেও মেঘ উঠেছে, মনে হচ্ছে সন্ধ্যের দিকে আবার বৃষ্টি আসবে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।